জীবনের সবচেয়ে কঠিন সময়ের মুখোমুখি হলেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামীকে হারিয়ে আজ যেন সব হারানো নিঃস্ব এক পথের পথিক হলেন তিনি। ইতোমধ্যে স্বামীর দাফনের কাজ শেষ করে স্বামীকে শেষ বিদায় দিয়েছেন এই নারী উদ্যোক্তা। জীবনে খুব একটা বেশি কিছু চাওয়া ছিল না তার, শুধু চেয়েছিলেন তার এই বয়স্ক স্বামীর সঙ্গে জীবনের বাকিটা সময় পার করার। কিন্তু নিয়তি যে মেনে নিতেই হবে, বয়স্ক স্বামী তার আগে পৃথিবীর মায়া ত্যাগ করলেও এই চিরন্তন সত্যকে মেনে নিতে পারছে না রুবাইয়াত ফাতিমা তনি। তিনি আজ সকালের ফ্লাইটে ব্যাংকক থেকে স্বামীর মরদেহ নিয়ে দুপুরের দিকে নিজ গন্তব্যে ফিরেছেন। ভাগ্যটা যেন তার নিজের কথা একটুও বলেনি। স্বামীর দীর্ঘমেয়াদী অসুস্থতায় স্বামীর পাশে এতটা দিন থাকার পরেও সেই মৃত্যুকালীনে স্বামীর পাশে থাকার ভাগ্যটা হলো না তনির। গতকাল তিনি যখন দেশের মাটিতে, তখন ব্যাংককের আইসিইউতে থাকাকালীনে মৃত্যুবরণ করেন সাদাত রহমান। মৃত্যুর সময় তিনি পেলেন না তার আদরের স্ত্রী সন্তানদের, যে বিষয়টি আরও বেশি মর্মাহত করে তুলেছে তনিকে। স্বামীর মৃত্যুর পরে এয়ার অ্যাম্বুলেন্স করে স্বামীর লাশ দেশে ফিরিয়েছেন তনি। তবে স্বামীর নিথর দেহের পাশে বসে স্বামীর সঙ্গে জীবনের শেষ ফ্লাইটে উড়েছেন তিনি। স্বামীকে এতটাই ভালোবাসেন যে তাকে ছেড়ে একটা মুহূর্ত যেন আর চলে না তনির। কিন্তু সেই মানুষটা আজ চিরদিনের মতো করে চিরবিদায় নিল তনির জীবন থেকে।